ভালো খেতে। সব এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, এই যে সেই তাল গাছ। Morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর আজ হচ্ছে আমাদের bolpur এর সেকেন্ড দিন। আজকে আমরা টোটো ভাড়া করেছি, দুটো টোটো। তো সেই টোটো আমাদের আজকে সারাটা দিন ঘোরাবে, আর কোথায় কোথায় ঘোরাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার সোনা কিন্তু রেডি। মাম্মা এই যে আমার সোনা দেখো হালুম সেজেছে, হালুম হালুম সেজেছে তুমি, হালুম দেখো কত সকালে কত এনার্জি আমার সোনা। এই যে বৌদি রেডি, মা রেডি, বৌদি আর মা পুরো ম্যাচ। রানী, হ্যাঁ হ্যাঁ, আমি আর মাসি ম্যাচিং। এই যে রানী শাড়িটা আর ওর এই যে আমরা দুজন দেখো ম্যাচিং। আর জানি না, ভেবেও আসেনি।
কেউ তো কিন্তু কারো ড্রেস দেখিনি, আর বলিও নি, বলিও নি, সত্যি কথা।
মার ওর ম্যাচিং পুরো না। তালা জানি না তো। এই যে তরুণ তরুণ বাবাই দাদা ওরা সব আছে, বাবারা আসছে। দুটো বাচ্চাকে দেখাও।
পাপা টাটা।
পাপা টাটা মানে পাপাকে রেখে যাবে ও।
মনে আবার মাস্ক খুলে দেখাচ্ছে।
আমাকে তো চিনতে পারবে না।
ওরা দুজনও সেম সোয়েটার, কালারটা আলাদা।
হ্যাঁ সেম সোয়েটার, কালার আলাদা। ওরে বাবা রে, টুরু টুরু লাভ, টুরু লাভ। এই হচ্ছে আমাদের রিসর্ট। তো চলো এতক্ষণ যতক্ষণ না ওরা আসে ততক্ষণ আমরা একটু দোলনায় গিয়ে বসি। আমাকে বাঁচা। আর না, এখানে ভিজা, এখানে ভিজা। তুমি যে কালকে চড়েছো তখন কি আমি চড়েছিলাম? আগে সেটা বলো। তুমি তো কালকে চড়েছিলে। ভিজা মা। চলো চলো, টোটো চলে এসেছে আমাদের, আমাদের টোটো চলে এসেছে। মা বেরিয়ে গেছে। এই যে ভাই, ভাই কই? আয়।
আচ্ছা চশমা আর
এই যে ভাই, ভাই বাবা আসছে। আসো আসো আসো।
যারা হাটে যাবে না তারা চলে আসবে।
ছেড়ে গেলে আবার এদিকে ঘুরে আসতে হবে।
জলটা যেখানে
তাহলে পলাশবনিটা আপনারা দেখে নেন, তারপরে আমরা
এই যে আমাদের টোটো কিন্তু ছেড়ে দিয়েছে, উঠে গেছি। আর হাওয়া চলছে।
এ মা এখানে পড়ছে, এখানে ধরো তো আমাকে এগুলো ঢালতে দেয় না, আমি চুড়িদার আমার।
বাবা হাওয়া চলছে। আমাদের টোটোতে এই কয়জন। এই যে ভাই সামনে, ভাই তাকা এইদিকে।
বলো না, চায়ের সব ইয়ে লিকার, সাদা প্যান্ট আমার পুরো দাগ হয়ে গেছে।
আমাদের টোটোতে 1 2 3 4 5 6 জন আমরা, আর বাদ বাকি সব হচ্ছে ওই টোটোতে।
চা গরম।
একবার কি হয়েছিল জানেন,
কি
দুইজন মোটা মোটা মহিলা, দুইজন বিশাল, মানে একটা সিট ওখানে একজন, এখানে একজন, আর ওনাদের সাথে একজন ছেলে ছিল।
দার্জিলিং এর ঠান্ডা আরো ঠান্ডা, এ কিছু না।
আমরা কিন্তু সবাই অনেক ভোরে বেরিয়েছি, কারণ আমরা হচ্ছে খেজুরের রস খাবো আর খেজুরের গুড় নেব, সেই জায়গাটায় যাব। তো সেজন্য আমরা অনেক সকালবেলা বেরিয়েছি। আর আমাদের যে টোটোর দাদারা বলল যে এটা সকালবেলা ছাড়া হবে না, খেজুরের রস খেতে গেলে অনেক সকালবেলা যেতে হবে। তো সেই জন্যই আমরা অনেক সকালবেলা বেরিয়েছি। দেখো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আর এদিকে চারিদিকে না খেজুরের রস আর কি জাল দিয়ে গুড় বানাচ্ছে চারিদিকে রাস্তার ধারে, মানে এখানটা আর কি চতুর্দিকে খেজুরের রস আর খেজুরের গুড়ই বিক্রি হচ্ছে। তো আমাদের ড্রাইভার দাদা এক জায়গায় নিয়ে গেল, তো সেখানে গেলাম। সেখানে গিয়েও দেখছি কিন্তু খেজুরের রস থেকে খেজুরের গুড় তৈরি করছে। কি সুন্দর প্রসেসে দেখো, এই প্রথম দেখলাম, আমি কোনো দিনও এরকম দেখিনি। তো আমি আমার জীবনে এই প্রথম আমি খেজুরের রস থেকে খেজুরের গুড় হতে দেখলাম। বেশ সুন্দর লাগলো। আর নতুনত্ব অভিজ্ঞতা তো, হয়তো যারা গ্রামে থাকো তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না, কিন্তু আমি তো কোনো দিন দেখিনি। আমার কাছে মানে ভীষণ ভীষণ ভালো লাগলো, একটা অন্যরকম অভিজ্ঞতা, এত ভালো লাগছে কি বলবো। আর এখানের পরিবেশ মানে বলার কথাই না, এত শান্ত শিষ্ট পরিবেশ, ভীষণ ভালো লাগছে। তো এখানে খেজুরের রসটা পেরে নিয়েছে হাঁড়ি থেকে নামিয়ে, এখন আমরা খেজুরের রস খাবো।
এ দাঁড়াও বলছি,
ও এরা আবার রস খেতে আরম্ভ করে দিয়েছে।
কেন খাও? আমি খাবো।
এ মানা
ভালো খেতে, ভালো খেতে, পুরো খেজুরের গন্ধ।
হেবি সুন্দর। হাড়ি নামিয়ে মামার বাড়ি, ক্যাডবেরি মামা কাছে বাগানে।
আরে এটাও হাঁড়ি নামানোই, সকালবেলা আসলে তো দেখতে পেতাম।
এইটুকু হাত দেওয়া পড়ে না তোমার।
বাচ্চাটা কই? আমার বাচ্চা
এই ওরা
সোনা কই?
কানাই কানাই আর বালক।
খাবে না?
না না না, তোমরা খাও। আর কে কে খাবে খাক।
ওখানে জাল হচ্ছে, এখানে খাওয়া হচ্ছে রস।
গন্ধ।
এই চাটা এটা খেলে বুঝতে পারছি না, রসটা খেলাম না।
চা না, পুরো গন্ধ।
না বলে ওখানে জাল হচ্ছে।
পায়খানা পাবে না বাবা, হেভি খেতে,
ওটা কি ইয়ে দেওয়া হয়ে গেছে?
ভালো খেতে বাবা। খাও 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 খাও, পুরো খেজুরের গন্ধ। এই দেখো ঝোলা গুড়,
পাটালিটা কত?
হ্যাঁ
কত করে পাটালি
চার কেজি 4 কেজি হয়েছে।
ভাই?
হ্যাঁ
পাটালি কত? ওইটা দাও, 1 কিলো দাও ওই গুড়টা।
একই টেস্ট হবে তো?
বলছে একই টেস্ট।
এই 1.5 কেজি আছে না, কত দেবে?
না, 1 কেজি 4, 450 হচ্ছে। হ্যাঁ 1 কিলো।
এই যে কোপাই নদী।
ক্যামেরাটা অন করে দেখিয়ে দেন একটু।
হ্যাঁ এই তো, এটা কোপাই নদী, এতে জল শুকিয়ে গেছে।
এই নদীটার জন্যই কবিতাটা লিখেছিলাম।
মনারা কোথায়?
হ্যাঁ
চিকচিক করে বালি কোথাও নেই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখেন কাশবন, আর এই যে বালি, ওদিকে বালি, বালিগুলো তুলে নিয়েছে, অনেক বালি ছিল, বালি উঠিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর তখন এই দিক দিয়ে গরু গাড়ি পার হতো।
এই কি কি কবিতাটা বলো।
আমাদের ছোট নদী চলে আসে ভাসে, বৈশাখ মাসে তার হাঁটু জল
হ্যাঁ
হাঁটু জল
থাকে।
থাকে।
পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ভালো কাশবন। চিকচিক করে বালি কোথাও নেই কাদা,
আবার বলো, চিকচিক করে বলে।
ওই তো কাশবন, ওই দেখো কাশবন,
চিকচিক করে বালি কোথাও নেই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
হ্যাঁ হ্যাঁ,
মনে আছে।
আর এই যে হাঁটু জল দেখতেই পাচ্ছেন, এখন হাঁটু জলই আছে।
সব মনে আছে। হ্যাঁ হাঁটু জল। হ্যাঁ
আর বালিও চিকচিক করছে, কাশফুল মানে দুই দিকে সাদা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
খালি গরুর গাড়িটা দেখাতে পারলাম না। হ্যাঁ,
বলছে গরুর গালিটা খালি দেখাতে পারলাম না।
আর ওই যে দুই ধার ঢালু ছিল, এখনো ঢালু আছে, তবে ব্রিজ হয়ে গেছে।
হ্যাঁ চলো এবার ফটো।
শোনা কি?
হ্যাঁ তুলেছি। কোপাই নদী।
এই গাছটার থেকে দেখো চুয়ে চুয়ে এখনও রস পড়ছে, এখনও রস পড়ছে। আর ওখানটা পুরো ভিজা, দেখো এখনও কিন্তু চুয়ে চুয়ে রস পড়ছে টপ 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 করে।
রস খাওয়া কমপ্লিট, গুড় কেনাও কমপ্লিট, খেজুরের রস গুড় সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
চলো বসবো না,
চল বস।
তা বুদ্ধ মন্দিরটা কি ওটা কোন দিকে?
আমাদের বাঙালি।
আমাদের গর্ব।
মানে একটা নিয়ে গেলে হয় না, একটা রোস্ট করে একটা।
হ্যাঁ সত্যি
আমরা এখন যাচ্ছি সতীর 51 পীঠ কঙ্কালীতলায়, তো সেই জন্য আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে।
কই?
তোর বাবা নামে নাই।
ও মা, আমার বাবা নামেনি। এই মা, আমার বাবা নামেনি। মোটা না, আমার বাবা নামেনি।
নামেনি।
আমার সোনা কোথায়? আমার সোনাটা না, এই যে আমার সোনা।
তোমাকে তো ভাই আমি ভাগেই পাইলাম না কালকের থেকে।
তোর সোনা 2-3 টুকরো কেক খেয়েছে, জল খেয়েছে।
ঠিক আছে, ঘুরতে গেলে সব খেতে হবে।
কোনটা তোমার আছে না? পাপা কিনে দিয়েছে না? আছে, আমার ঘুরছে।
কালোটা দাও।
এটা কত? এটা কত মা?
তুমি কোনটা নেবে?
কোনটা নেবে বল?
আমি ভাই
ওইটা কত দাম? না কমাও,
এটা ঠিক করে বলো ভাই।
40 টাকা দাও, 40 টাকা।
40 টাকা রাখো ভাই।
এই যে এটা হচ্ছে কঙ্কালীতলা।
দাঁড়াও দাঁড়াও, টাকা তো বাবা ভালো পারে, আমি পারি না।
দেখ দেখ, মাকে ভয় দেখাচ্ছে।
এই তো দাদা কোথায়? তো দাদা বলছিল কিনে দেবো, দাদাই কোথায়? এবার দাদাই থেকে নেবো পয়সা, আর আমার তো পয়সা দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে এটা দে না, দিয়ে কর। বাবা চলো। এই আমার নাতি, আমি নিলাম তো।
এটা হ্যাঁ, সোনা সোনা কিনেছে ডক্টর সেট, আর জিয়া হচ্ছে এবিসিডি।
কঙ্কালি মা না।
এবিসিডি দেখা দেখা, দুজন দুটো এবিসিডি।
এই যে আমি ধরে আছি দেখো।
হ্যাঁ, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর দর্শন, পুজো দেওয়া খুব ভালোভাবে দেখেছি।
বাবা রোদ না, এত তাকানো যাচ্ছে না, এত রোদের তাপ, খুব রোদের তাপ, তাকানো যাচ্ছে না। হ্যাঁ বলছে এখানেও কেনাকাটি চলবে ওর। খুব ভালোভাবে দর্শন করেছি তাই না বলো? খুব সুন্দরভাবে দর্শন করেছি।
ওকে মাছ
মাম থুতু ফেলে না।
তা কেকটা খেয়েছিলে?
2 পিস খেয়েছে, 2 না 3 পিস খেয়েছে। না গো 2-3 পিস খেয়েছে মা বললো।
এইটা খুলে ফেলো এখন।
না না ওটা হ্যাঁ সবাই আমরা এখন, এটা কি শিব মন্দির?
এই করেছে, আমাকে করেনি।
এই যে
শম্ভু আবার ড্যান্স করে নাকি?
বেদে মেদে
ব্রেক ড্যান্স। হ্যাঁ
কোথায়,
চলো।
কোন দিক দিয়ে যায়
পাগল আছে জয় মা, পাগল আছে নাকি?
কে
বলে না,
জয়মা তো পাগলই তো,
জয়মা রাগ করবে।
শম্ভু পাগল। যাও শম্ভুর কাছে যাও।
জল দিও না, ঠান্ডা লেগে যাবে। বা হাতে না, বা হাতে না, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডে।
দাও।
হ্যাঁ
ওম ত্রয়ম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
তুমি একটু অন্য করে দাও।
করে দাও, করে দাও।
না না, ঠিক পানি দাও। নাম বলো তোমার।
আভিয়ান চক্রবর্তী বলো, বলো নাম বলো।
এদিকে এসো, এখানে এসো। গোত্র কি? বাসু।
এ আমাদের গোত্র কি বাদশা
বাচ্চা গোত্র।
সপরিবার সর্বমঙ্গল কামনা শিবায় নমঃ। শিব সংকল্প ওম নমঃ শিবায়।
দাদা একটু টিপ নিয়ে আসো তো আমার জন্য, তুমি এখন করে নিয়ে আসো।
না, এখান থেকে নাও, আঙুল করে নাও, দিয়ে বাবাকে দিয়ে দাও। যাও, হ্যাঁ, যাও যাও।
পাপাকে টিপ পড়াতে যাচ্ছে।
হ্যাঁ, তুমি যেরকম করেছো আমাকে পড়ালে না। মামুনকে দিয়েছো?
বাবা বাবা, এবার মুছে দি, মুছে দি, মুছে দি।
সুন্দর পড়িয়েছে,
আচ্ছা পড়িয়ে দাও।
পড়ে দাও। এ গণেশ দাদাকে পড়িয়ে দাও, শম্ভুকে না।
এই যে গণেশ দাদাকে পড়াও। আরে চলো,
আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
ছাড়ো না, ছাড়ো, কোলে তুলে নাও।
আরে বাবা,
কঙ্কালীতলা থেকে আমরা এখন টোটোতে উঠে গেছি। টোটো অনেকটা পথ চলে এসছে, এখন যাচ্ছি santiniketan এর দিকে। আর এই যে উনি আমাদের টোটোতে এসছে জিদান ভাইয়াকে ছেড়ে। আর এই যে এইদিকে ওরা তিনজন, ভাই সামনে।
হাওয়া চলছে ভীষণ, হয় না?
সাদা হচ্ছে তাল পাটালি,
এইটা তাল পাটালি না, যেটা আমরা নিয়েছি
ওরা খেজুরেরই।
সাদা হচ্ছে তাল পাটালি, সাদা সাদা কি সাদা কালার।
খেজুরেরই পাটালি, একটু হালকা হালকা সাদা।
বাবাই দাদা বলছে বান্ডিলের গান এখন হবে না, এখন আমার গান, বান্ডিলের গান কি নেতানো নেতানো গানগুলো চালিয়ে বলছে এগুলো বান্ডিলের গান। কালকে রাত।
আমরা কিন্তু কঙ্কালীতলা থেকে চলে এসেছি। এসে santiniketan এর ভিতরে যে ক্যাম্পাস আছে এবার সেইগুলোই আমাদের টোটো দাদারা ঘুরে ঘুরে দেখাবে। তো আমরা সেখানেই চলে এসেছি। ওরা আর কি আমাদের বলে বলে ঘোরাচ্ছে। আমি এর আগে অনেকবার এসেছিলাম, 2 বা 3 বার এসেছিলাম, কিন্তু তখন অনেকটাই ছোট ছিলাম আর তখন ভিডিও করতাম না, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আশ্রম প্রাঙ্গণ,
আর আমার কিছু কিছু জিনিস
আনন্দ আশ্রম।
আশ্রম প্রাঙ্গণ।
ভুলেও গেছি আমি।
হ্যাঁ,
এখানে প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর আর ওনার স্ত্রী পড়াশুনো করায়, মৃণালিনী দেবী ওনার স্ত্রীর নাম মৃণালিনী দেবী।
কি
আর রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম পড়াশোনা আরম্ভ করাতো।
একসাথে পড়াশোনা করতো।
ও একসাথে পড়াতো, পড়াশোনা কর, মানে ওরা দুজন টিচার ছিল এখানে। হ্যাঁ
তো এই জায়গাটা হচ্ছে আনন্দ আশ্রম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর আর তার স্ত্রী মৃণালিনী দেবী দুজন মিলে এখানে মানে পাঠশালার মতন করে আশ্রমে বাচ্চাদেরকে নিয়ে প্রথম পড়ানো স্টার্ট করে আর কি। আর এখানে যে বেরি বেরি করা রয়েছে সেখানে কিন্তু গাছের তলায় বসে বাচ্চাদের নিয়ে পড়াশোনা স্টার্ট করে। তো তারপরের থেকেই এখানের নাম হয় আনন্দ আশ্রম। আর এই আশ্রমেই আর কি মৃণালিনী দেবীর থাকতো। আর ওখানে কিন্তু বাচ্চাদের তারপরে আবার ওই আশ্রমের ওই ঘরটার মধ্যে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করাতো। তো এইটাও একটা ভীষণ সুন্দর শান্তিপ্রিয় জায়গা। এখানে কিন্তু এখনও বাচ্চারা পড়াশোনা করে। আর পাঠভবন আছে, পাঠভবনেও কিন্তু অনেক বাচ্চা থেকে পড়াশোনা করে। অনেক দূর দূরান্ত থেকে বাচ্চারা এসে এখানে থেকে কিন্তু পড়াশোনা করে। এখানের পরিবেশে এমনিই বাচ্চারা সুন্দরভাবে মানুষ হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর কি করতো?
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে কবিতা লিখেছেন।
ও ঝুলতো
এই যে কোমরপাড়ার গরু গাড়ি, যে কবিতাটা বলছিল এখান থেকে করেছে।
হ্যাঁ, কুমোর পাড়ার গরুর বাড়ি।
আর ছোটবেলায় শিকড় ধরে ঝুলতো।
এই বটগাছের নিচে কি হয়েছে?
এই গাছটা কিসের জন্য বিখ্যাত জানেন?
কুমোর পাড়ার গরুর বাড়ি, এই বটগাছের নিচে।
এই গাছটা পুরো ঝুড়ির মধ্যে দাঁড়িয়ে আছে, ঝুড়িগুলো ঝুলছে, এর মধ্যে দাঁড়িয়ে গাছের উপরে বসে
এই বটগাছের নিচে লিখেছে কুমোর পাড়ার গরুর গাড়ি।
এই যে গাছের গলিটা দেখছেন,
এটা রবীন্দ্রনাথের তাল গাছ। সব এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, এই যে সেই তাল গাছ।
হেভি হেভি গাছটা, কত বছর হয়েছে? এই তুই এটা আমার এই যে বট গাছটা দেখলি, সহজ পাঠের প্রথম পেজে এই বট গাছের ছবি।
হ্যাঁ হ্যাঁ, 600 বছরে এই বট গাছের পিকচার। হ্যাঁ জানি তো, জানি।
সহজ পাঠের প্রথম পেজে।
মনে বসে থাকে।
বসেই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ধ্যান করতেন।
এটা উপাসনা মন্দির,
মহর্ষি দেবেন্দ্রনাথ
এটা পুরানো মেলার মাঠ।
santiniketan সপ্তাহে পুরো শ্রীরাম
হ্যাঁ, santiniketan বাড়ি। এই বাড়িটা দূর থেকে দেখবেন
আনন্দ কি লেখা আছে?
এটাকে তুলে আসুন না
মন্দির মসজিদ
আনন্দ নিকেতন বাংলায়।
সামনের থেকে গিয়ে, দাঁড়ালে পরে তুলতে পারতো।
ধর্ম করা এখানে কোনো ধর্মকে ছোট বড় করা হয়নি।
এখানে পুরনো মেলার মাঠ, এখানে আগে।
ওই তো লেখাই তো পূর্ণমেলা।
এখানে আগে মেলা হতো, এখন ওখানে হয়।
হ্যাঁ
ওই দিকে ওখানে বড় ডাঙা আছে বিশাল, ওখানেই হয়।
হ্যাঁ, এখানে আগে কে দেবেন্দ্রনাথ ঠাকুর মেলা করেছিল কি বললে?
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর রবীন্দ্রনাথ ঠাকুর যখন রায়পুরের জমিদার বাবু আসে, ওনার জন্য এখানে মেলাটা আরম্ভ করা সাতই পৌষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাহ, বট গাছটা কি সুন্দর।
বট গাছগুলো দেখো।
আচ্ছা, ওই চেয়ারটাও আছে আবার, ওই চেয়ারে কে বস, ওই চেয়ারটা ওটা চেয়ার নাকি?
ও দেবেন্দ্রনাথ ঠাকুর
না না,
বলে দিই ওনাদেরকে।
সাধারণ প্রবেশ নিরাপত্তা পরিচ্ছন্নতা বজায় রাখুন।
এই যে ছাতিমতলা দেখছেন, এখানে যখন রায়পুরের জমিদার বাবুর কাছে নিমন্ত্রণ খেতে যায় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, দিয়ে ওখানে নিমন্ত্রণ খেয়ে ওনার বাগান বাড়িতে ঘুরতে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে ছাতিম গাছের নিচে বসে বিশ্রাম করেছিলেন, দিয়ে প্রাণের আত্মা মনের শান্তি পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর থেকে ওনার মধ্যে একটা কিছু জাগে যে আমি এখানে একটা কিছু করব।
হ্যাঁ,
তারপরে 2.5 টাকার বিনিময়ে 14 একর সম্পত্তি নেয় রায়পুরের জমিদার বাবুর কাছ থেকে,
2.5 টাকার বিনিময়ে 14 একর।
14 একর সম্পত্তি
2.5 টাকা মানে তখনকার দিনে, এখনকার দিনে প্রায়
হুম,
দিয়ে তারপরে এই যে বিশ্বভারতী আরম্ভ করা, ওখানে পড়াশোনা, এই বাড়িটাকে দোতলা করে।
1.5-2 কোটি টাকা।
কোথায় মিউজিয়াম?
এই তো
কবে চাদর গায়ে দিয়েছিল, কোন বালিশ মাথায় দিয়েছিল সেই দেখতে হবে। ভালো কথা বললাম। কোন চামচে
এগুলো কি সব ছাতিম গাছ দাদা?
বা ইয়ে খেয়েছিল সেইটা
এগুলো সব
না
দেখতে হবে।
ছাতিম।
কিছু না, কিন্তু
না না, সব ছাতিম গাছ নেই, ওখানে দু একটা আছে ওই ভেতরে আছে।
কেন বলছো রয়েছে?
বাস্তব কথা বললাম।
বলে কোন চামচে ইয়ে খেয়েছি।
শুনতে।
ও একটা কিছু করবে বলে টাকা নিতে এসছি।
আমরা ছাতিমতলায় যাচ্ছি।
আমরা এখন মিউজিয়াম দেখতে যাচ্ছি। রবীন্দ্রনাথের সমস্ত কিছু আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, তো মিউজিয়াম দেখতে যাচ্ছি।
কেউ যায়নি, শুধু আমি, বর্ষা বৌদি, এই যে বৌদি আর মা, আর এই যে জিয়া, ব্যাস এই কয়জন। এখন আমরা টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি। কত লাইন! এই যে আমাদের 100 টাকা, আর স্টুডেন্ট হলে আইডেন্টি প্রুফ দেখিয়ে তাদের 10 টাকা করে লাগবে। আর আমাদের টিকিট মূল্য 100 টাকা। এই যে, আর জিয়া ফ্রি। এই মিউজিয়ামটা আমার আগেও একবার দেখা, কিন্তু তখন তো আমি ভিডিও করতাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম যে আরেকবার দেখে তোমাদের সাথে শেয়ারও করে ফেলবো। তাই ভাবলাম আরেকবার দেখিও আর তোমাদের সাথে শেয়ারও করি।
ইস, আমার গুড্ডাইটা এলো না ঘুমাচ্ছে, এখানে দৌড়ে দৌড়ে এ করতে হতো।
হ্যাঁ, সোনা মজা পেত, ঘুমিয়ে পড়। নাই রে।
জুতো ওখানে রাখতে হবে।
হ্যাঁ যা যা, তোকে কিছু বলা হয়নি। আমার ছেলে হলে বলতো রবীন্দ্র দাদু। হ্যাঁ, জাপান থেকে প্রাপ্ত উপহার সামগ্রী জাপান থেকে দিয়েছিল যে, আর ওখানেও তো রয়েছিল।
জাপান থেকে পেয়েছে।
তো মিউজিয়াম দেখা কমপ্লিট, কিন্তু এখানে তো ভিডিও করতে মানে ভিতরে অ্যালাউ ছিল না, তো সেই জন্য ঠিক মতন করতে পারিনি।
জুতো
তোর জুতোটা নে, নিয়ে পর। জুতোটা নিয়ে পড়বে না।
কি করব, রেখে দেবো?
রেখে দে, এখন যত কটা গেটে থেকে বেরোবো তো ওটুকু রেখে দেবো।
না, লাগবে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিউজিয়াম থেকে বেড়াতে না বেড়াতেই বাবা হচ্ছে একটা কচুরির দোকানে নিয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, এখানের কচুরিটা এত ভালো ছিল না খেতে, তো বাবা বলল আমরা খেয়েছি, মানে বাবারা সবাই খেয়েছে, তো এখানে নিয়ে এসে আমাদেরকে বসিয়ে খাওয়ালো। এত ভালো ছিল কচুরিটা, ঘুগনিটা মানে খুব ভালো ছিল, কচুরি তরকারি দুটোই খুব ভালো ছিল। তো এখানে আমাদেরকে সবাইকে খাওয়াচ্ছে, আর মা বাবা মাসি, তারপর আমার শ্বশুরমশাই সব ভাই, তরুণ, বাবাই দাদা সবার খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাবাই দাদা আবার আপেল কিনেছিল, এত মিষ্টি ছিল না কি বলবো, পুরো কুলের মতন খেতে ছিল, এত মিষ্টি ছিল আপেলটা।